আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম।
Y999 50 ওয়াটের স্পিকারটা হবে, ইয়া বারটা হবে ভাই?
অ্যাওয়ার্ড।
জি ভাই।
অবশ্যই ভাই, সাউন্ড বার আপনার ব্র্যান্ডে, যারা ব্র্যান্ডে সাউন্ড বার চান টিভির নিচে ইউজ করার জন্য, বাসার সৌন্দর্য বাড়াতে চান, আপনার হচ্ছে আপনার হল রুমে যারা টিভি ব্যবহার করেন তাদের জন্য বলি, অনেকে আপনার স্পিকার চান ওইপার সহকারে, ওইপারের দিন শেষ। আসলে এখন যে এমন একটা জিনিস আমরা ব্যবহার করতে চাই যেটাতে আপনার বাসার সৌন্দর্যটা ফুটে উঠবে এবং আপনার ব্যবহার করেও মজা পাবেন। যেমন কি আমরা ব্র্যান্ডেড স্পিকার, যারা আপনার লিমিটেড প্রাইস, একটু সীমিত প্রাইসের মধ্যে আপনার ব্র্যান্ডেড স্পিকারগুলো চান, সাউন্ড বারগুলো চান, তাদের জন্য সাবিহা এন্টারপ্রাইজ বরাবর ব্র্যান্ডেড স্পিকার জন্য সেরা। আমরা এটা আমরা বলি না, এটা কাস্টমাররাই বলে। তো আমাদের কাছে আপনারা ব্র্যান্ডেড স্পিকার যে কোনো মডেল, যে কোনো আপনার কোয়ালিটির স্পিকারগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। আপনার এগুলো আপনার যদি আমি এটা ফিচারটা একটু বলি, এগুলোতে আপনার কী কী সুবিধাটা পাচ্ছেন, এটা দেখতে খুবই লুকিংয়ের দিক দিয়ে যদি বলি খুবই জোস একটা স্পিকার। আর হচ্ছে আপনার এটা টিভির নিচে খুবই সুন্দরভাবে আপনি ফিটিং করতে পারবেন, যেটা আপনার বাসার সৌন্দর্যটা কয়েক গুণ বাড়িয়ে দিবে। আর হচ্ছে আপনার এটা 1x1 কেবলের মাধ্যমে, প্লাস ব্লুটুথের মাধ্যমে, প্লাস হচ্ছে আপনার ইউএসবির মাধ্যমে এগুলোতে আপনি ইউজ করতে পারবেন অ্যাভেলেবেল। আপনার অরিজিনাল অথেন্টিক অ্যাওয়াই কিনা বুঝবেন কীভাবে, যদি আমি একটু দেখাই, এখানে স্ক্রিনিং সিস্টেমটা দেওয়া থাকবে, আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো আপনার ধোকার কোনো সিস্টেম নাই। আপনার যার যেটা প্রয়োজন, আপনার অনেকেই দেখা গেছে যে 50 ওয়াট চায়, আবার অনেকে 100 ওয়াট চায়, ঠিক আছে? যারা 100 ওয়াটের স্পিকারটা চান, হ্যাঁ 100 ওয়াটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
100 ওয়াট কি অ্যাভেলেবেল হবে ভাই?
যদি একটু এদিকটা দেখান জুম করে, আপনার 100 ওয়াটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল স্পিকারটা আছে। তো এরকম হাই ওয়াটের স্পিকারগুলো আপনার নর্মালি অন্য কোনো দোকানে আপনার এত কালেকশন পাবেন না, যেটা আমাদের সাবিহা এন্টারপ্রাইজে পাবেন। তো আমাদের লোকেশনটা যদি একটু সহজভাবে বলে দিই, যারা আসতে চান বা কিনতে চান তারা গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেটের তৃতীয় তলায় আসবেন। আসার পর আপনার তিন তলায় এসকেলেটর লিফটের সামনে যে বড় দোকানটা সাবিহা এন্টারপ্রাইজ 2/101 102, আপনার তিনতলায় সবচেয়ে বড় দোকানটাই আমাদের। সবাই আসবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।